মৎস্য ভবনে পুলিশি ব্যারিকেড ভেঙেই কিন্তু তারা যমুনার সামনে এসে তারা অবস্থান করছে। যমুনার প্রবেশ পথেই কিন্তু আমরা আপনাদের দর্শকটা সরাসরি দেখানোর চেষ্টা করছি। ভোলা বরিশাল সেতু এবং ভোলাতে যে তাদের গ্যাস, সে ভোলার গ্যাস ভোলায় দিতে হবে। ভোলাতে মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয় এবং শিল্প কারখানার দাবিতে তাদের এই 5 দফা দাবিতে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আসলে আপনাদের দাবিগুলো কি কি, কি দাবি নিয়ে আপনারা এখানে যদি একটু বলতেন।
সেতু আমাদের লং মার্চ করে যে বাইরে আইছে, আমাদের বাইরে অনেক কষ্ট করে আইছে। আমরা ভোলা বরিশাল সেতু চাই, আমরা দাবি একটা, আমরা ভোলা বরিশাল সেতু চাই। আমরা ভোলা বরিশালের সেতু দাবি আদায় করে আমরা এখান থেকে যাবো, তাহলে আমরা এখানে কর্মসূচি আমরা এখানে রাখবো।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, ভোলা বরিশাল সেতু সহ 5 দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনেই এই অবস্থান ভোলাবাসীর। অপরদিকে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি যে আইন শৃঙ্খলা বাহিনীরও কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে তারা। প্রধান উপদেষ্টার যে প্রবেশ পথ যমুনা, সে যমুনাতে সামনেই কিন্তু ভোলাবাসীর অবস্থান এবং আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান। এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে জল কামানো রাখা হয়েছে, অর্থাৎ কোনো রকমের যে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য।
নদী পাড়ি 3টার দিকে পাড়ি দেওয়ার পথে আমরা যখন 8 জন পাড়ি দেই, এর মধ্যেই আমাদের দুই ভাই অসুস্থ হয়ে যায়। দুই ভাই অসুস্থ হয়ে গেলে তাদেরকে আমরা হসপিটালে পাঠাই দিই। আরো দুজন শরীরে খারাপ লাগে দেখে উঠে যায়। বাকি থাকে আমরা চারজন। চারজনের ভিতরে আমরা তিনজন, চারজনের ভিতরে আমি ছিলাম। আমি যখন সাঁতার কেটে প্রায় কাছাকাছি চলে আসছি, আর 10 মিনিট লাগবে।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, ভোলা বরিশাল সেতু সহ যে 5 দফা দাবি, সে 5 দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা তারা প্রবেশের চেষ্টা চালাচ্ছে।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, 5 দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অভিমুখে পুলিশি বাধা ভোলাবাসীর, এবং আমরা আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করছি, পুলিশি বাধা ভোলাবাসীর যমুনার প্রবেশ মুখে তাদের অবস্থান। দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, ভোলা বরিশাল সেতু সহ 5 দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার যে লং মার্চ ভোলাবাসীর, সেই লং মার্চ কিন্তু পুলিশি বাধায় আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে যমুনার প্রবেশ পথেই কিন্তু পুলিশি বাধা, সেই চিত্র আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যমুনা প্রবেশ পথেই কিন্তু পুলিশি ব্যারিকেড দিয়ে ভোলাবাসীকে আটকে দেওয়া হয়েছে এবং তারা রাস্তায় বসেই তাদের অবস্থান আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, ভোলা বরিশাল সেতু সহ যে 5 দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে ভোলাবাসীর যে অবস্থান কর্মসূচি ছিল, সেই অবস্থান কর্মসূচি শেষেই কিন্তু তারা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যে লং মার্চ কর্মসূচি, সেই লং মার্চ কর্মসূচিতে কিন্তু এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে পুলিশি বাধায় পড়ে যমুনার সামনেই কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ভোলাবাসীর অবস্থান, তারা এর আগেও তারা কয়েকবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে তারা অবস্থান কর্মসূচি পালন করছে এবং আজকে তারা তাদের যে কর্মসূচি ছিল লং মার্চ টু যমুনা, সে যমুনার লং মার্চ টু ভোলাবাসীর ভোলা বরিশাল সেতুর দাবিতে লং মার্চ টু ভোলা কর্মসূচি, সেই কর্মসূচিতেই কিন্তু পুলিশি লং মার্চ টু যমুনা কর্মসূচিতে এই মুহূর্তে পুলিশি বাধায় পড়ে তারা যমুনার সামনে অবস্থান। আমরা আপনাদের তার দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলা অ্যাফেয়ার্স ফেসবুক লাইভে। হাজার হাজার ভোলাবাসী তারা একত্রিত হয়ে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অভিমুখে তারা পদযাত্রায় পুলিশি বাধা। দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি যে ভোলা থেকে পায়ে হেঁটে 18 সদস্যের একটি প্রতিনিধি দল তারা লং মার্চ টু ঢাকা এসেছে। তাদের যে ভোলা বরিশাল সেতুর দাবিতে সেই দাবিতেই কিন্তু তারা, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অভিমুখে তারা লং মার্চ করলে কিন্তু পুলিশি বাধায় পড়ে তারা কিন্তু সেই যমুনার প্রবেশ পথেই তাদের অবস্থান। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি, এই 5 দফা দাবিতে কিন্তু এর আগেও দীর্ঘদিনের এই ভোলাতে যে ভোলাবাসীর এই দাবি, তারা কিন্তু এই দাবিতে এর আগেও তারা আমরা দেখেছি যে কয়েকবার জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা আন্দোলন করছে এই দাবিতে। এর আগে থেকেই তাদের এই দাবি, সেই দাবিতে আজকে তারা লং মার্চ টু প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা, সেই যমুনাতেই কিন্তু লং মার্চ টু যমুনায় কিন্তু পুলিশি বাধা পড়ে তারা সেখানে অবস্থান করছে। অপরদিকে যদি দেখানোর চেষ্টা করছি, আইন শৃঙ্খলা বাহিনীরও কিন্তু সতর্ক অবস্থান রয়েছে এবং অপরদিকে দেখা যাচ্ছে ভোলাবাসীর অবস্থান রয়েছে। এই দাবিতে কিন্তু তারা ভোলা থেকে 18 সদস্যের একটি প্রতিনিধি দল তারা পদ্মা সেতুতে তারা সাঁতরিয়ে এবং তারা পায়ে হেঁটে তারা লং মার্চ টু ঢাকা এসে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অভিমুখে তারা আজকে লং মার্চ করছে। সেই লং মার্চেই কিন্তু পুলিশের বাধা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক এই মুহূর্তে বাংলা অ্যাফেয়ার্স ফেসবুক লাইভে। সেই দুটি আপনাদেরকে দাবিগুলো জানিয়ে রাখি, ভোলা বরিশাল সেতু, ভোলার যে গ্যাস উৎপাদন হয় সেই গ্যাস ভোলাবাসী পাচ্ছে না, সেই ভোলার গ্যাসের দাবি এবং ভোলাতে শিল্প কারখানা, মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের দাবিতে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অভিমুখে তারা লং মার্চ করছে। সেই লং মার্চে পুলিশি বাধা আমরা আপনাদের দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলা অ্যাফেয়ার্স ফেসবুক লাইভের মাধ্যমে।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, ভোলা বরিশাল সেতু সহ 5 দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার প্রবেশ পথে কিন্তু ভোলাবাসীর অবস্থান। একদিকে আইনশৃঙ্খলা বাহিনী, একদিকে ভোলাবাসী, পুলিশি ব্যারিকেড, অর্থাৎ তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে যে তাদের যে 5 দফা দাবি, তাদের দীর্ঘদিনের এই 5 দফা দাবি।
আমরা শান্তি শান্তি সমাবেশ করবো। না না, আমরা কোনো ইয়া করব না। না না, ওদিকে কেউ যাবে না, ওদিকে দুজন, খালি দুজন যাইবো, দুজন যাইবো, কথা কইবো। দুজন গেছে, দুজন গেছে না।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, ভোলা বরিশাল সেতু সহ 5 দফা দাবিতে ভোলাবাসীর যে আজকে যে কর্মসূচি ছিল সেই লং মার্চ টু যমুনা, সেই লং মার্চ টু যমুনা কর্মসূচিতেই কিন্তু এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে পুলিশি বাধা, একদিকে আইন শৃঙ্খলা বাহিনী, একদিকে ভোলাবাসী এবং পুলিশি ব্যারিকেড। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে তাদের যে ভোলা বরিশাল সেতু এবং ভোলার যে গ্যাস, সেই গ্যাস ভোলাতে দেওয়ার দাবি এবং ভোলাতে মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয় এবং ভোলাতে শিল্প কারখানা দেওয়ার দাবিতে 5 দফা দাবিতে তারা কিন্তু আজকে যেই তাদের কর্মসূচি ছিল সেই কর্মসূচি অনুযায়ী তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অভিমুখে লং মার্চ করলে সে লং মার্চে পুলিশি বাধা আমরা আপনাদের এই মুহূর্তে দর্শক দেখানোর চেষ্টা করছি।
ভিতরে গেলে কিন্তু ওরা উল্টা আমাদের প্রতি আমরা শান্তিপূর্ণভাবে।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, ভোলা বরিশাল সেতু সহ 5 দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অভিমুখে যে লং মার্চে কিন্তু পুলিশি বাধা আমরা আপনাদের এই মুহূর্তে দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি।